আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায়ের আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। গত ভিডিওতে আমরা মৌলিক বল সম্পর্কে আলোচনা করেছি। এই ভিডিওতে আমরা নিউটনের তৃতীয় সূত্র নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। নিউটনের তৃতীয় সূত্র, তোমরা ডান পাশে একটি রকেট লঞ্চের ছবি দেখতে পাচ্ছ। আমরা এটি পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব। এক্ষেত্রে অনেকগুলা রিডিং আমরা স্কিপ করতেছি, তোমরা অবশ্যই রিডিংগুলো পড়ে নিবে। আমরা শুধু মূল বিষয়গুলো আলোচনা করছি যাতে তোমরা বিষয়টি ভালোভাবে বুঝতে পারো। যখন একটি বস্তু অন্য বস্তুর উপর বল প্রয়োগ করে তখন বস্তু দুটির মাঝে কি ক্রিয়া প্রতিক্রিয়া ঘটে নিউটনের তৃতীয় সূত্র আমাদের সেটি জানিয়ে দেয়। অর্থাৎ আমরা যদি একটা বস্তুর উপর বল প্রয়োগ করি, সেই বস্তুটি আমাদের উপর যে বল প্রতিক্রিয়া বল প্রয়োগ করে এটিও নিউটন ব্যাখ্যা করেছেন। এখন অনেকভাবে নিউটনের তৃতীয় সূত্র লেখা যায়, এক্ষেত্রে বোঝার জন্য সহজ এবং স্পষ্টভাবে লেখা যেতে পারে যেভাবে, সেটি হচ্ছে যে নিউটনের তৃতীয় সূত্র, যখন একটি বস্তু অন্য বস্তুর উপর বল প্রয়োগ করে তখন সেই বস্তুটিও প্রথম বস্তুর উপর বিপরীত দিকে সমান বল প্রয়োগ করে। অর্থাৎ এখানে একটা গোল মার্ক করে দেওয়া আছে যে বিপরীত দিকে সমান বল। এটি হচ্ছে নিউটনের তৃতীয় সূত্রের মূল বক্তব্য। অর্থাৎ একটি বস্তু যদি অন্য বস্তুর উপর বল প্রয়োগ করে তখন পরবর্তীতে যে বস্তুটি অর্থাৎ যে বস্তুটির উপর বল প্রয়োগ করা হচ্ছে এটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া বল দেখাবে। অর্থাৎ প্রত্যেক ক্রিয়ারই একটা সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। এটি হচ্ছে নিউটনের তৃতীয় সূত্র। তো এখানে সহজ ভাষায় লেখা আছে, যখন একটি বস্তু অন্য বস্তুর উপর বল প্রয়োগ করে তখন সেই বস্তুটিও প্রথম বস্তুর উপর বিপরীত দিকে সমান বল প্রয়োগ করে থাকে। প্রয়োগ করা বলটিকে অনেক সময় আমরা ক্রিয়া বা অ্যাকশন এবং বিপরীত দিকে ফিরে পাওয়া বলটিকে আমরা প্রতিক্রিয়া বা রিঅ্যাকশন বলে থাকি। এক্ষেত্রে এখানে একটা চিত্র দেওয়া আছে, দেখো দুটি বল পরস্পরকে আকর্ষণ বা বিকর্ষণ যাই বলো, অর্থাৎ একটি আরেকটিকে সংঘর্ষের মাধ্যমে লিপ্ত হয়েছে। তো এক্ষেত্রে লাল বলটি সবুজ বলটির উপর একটি বল প্রয়োগ করছে এবং সবুজ বলটিও লাল বলটির উপর একটি বল প্রয়োগ করছে। তো এক্ষেত্রে যে লাল বলটি সবুজ বলটির উপর যে বল প্রয়োগ করছে সেটিকে ক্রিয়া বল, এবং যেটি সবুজ বল সেটি লাল বলের উপর যে বল প্রয়োগ করছে সেটি প্রতিক্রিয়া বল। এক্ষেত্রে দুটি বলই সমান। এখানে একটা বিষয় হচ্ছে যে তোমরা অনেক সময় এটি মনে করে থাকবে যে একটা বস্তু যদি আরেকটা বস্তুর উপর সমান এবং বিপরীত প্রতিক্রিয়া বল প্রয়োগ করে থাকে তাহলে এখানে বল তো ভ্যানিশ হয়ে যাওয়ার কথা, কিন্তু না, আসলে বিষয়টি এমন না। এখানে যদি আমরা দুটি বস্তুর পরিবর্তে একটি বস্তু ব্যবহার করতাম, অর্থাৎ আমরা যদি সবুজ বলটি ব্যবহার করতাম, এক্ষেত্রে যদি ডান দিক থেকে সবুজ বলের উপর একটা বল প্রয়োগ করতাম এবং বাম দিক থেকে সবুজ বলের উপর আরও একটি বল প্রয়োগ করতাম, এক্ষেত্রে কি করতো? এক্ষেত্রে যে বল দুটি একটি আরেকটিকে ভ্যানিশ করে দিত। কিন্তু এক্ষেত্রে আমাদের বস্তু হচ্ছে দুইটি, এখানে লাল বস্তুটি সবুজ বস্তুর উপর এক ধরনের বল প্রয়োগ করছে, সবুজ বস্তুটি আবার লাল বস্তুর উপর আরেক ধরনের বল প্রয়োগ করছে। একটা প্রতিক্রিয়া বল, আরেকটি হচ্ছে ক্রিয়া বল। তো এক্ষেত্রে দুইটা বল ক্রিয়া করছে এবং দুইটি বস্তুর উপস্থিতি আছে, এজন্য একটি বল আরেকটিকে ভ্যানিশ করে না। যদি একই বস্তুতে দুটি বল প্রয়োগ করা হতো শুধু, তাহলেই একে অপরকে বাতিল করে দিতে পারত। এখানে তারা কোনো সুযোগ নেই। এই আলাদা দুটি বস্তুতে প্রযুক্ত বল দুটির একটি ক্রিয়া অন্যটি প্রতিক্রিয়া। এতক্ষণ যা আমরা আলোচনা করছি এটি এখানে বিস্তারিত বলা হয়েছে। আচ্ছা, এক্ষেত্রে চিত্র 1.6 দেখো যে টেবিলকে ধাক্কা দিয়ে একটা ছেলে সরানোর চেষ্টা করছে। এক্ষেত্রে যে ছেলেটি টেবিলের উপর যে বল প্রয়োগ করছে সেটি ক্রিয়া বল এবং টেবিলটি ছেলেটির উপর যে বল প্রয়োগ করছে সেটি হচ্ছে প্রতিক্রিয়া বল। এক্ষেত্রেও ঠিক একই ঘটনা ঘটছে। নিউটনের তৃতীয় সূত্র বোঝার সবচেয়ে সহজ উপায় হচ্ছে একজন কিভাবে হাঁটে সেটি বোঝা। স্থির অবস্থা থেকে একজন হাঁটতে পারে, তার অর্থ হাঁটার সময় একটি ত্বরণ হয়, যার অর্থ হাঁটার জন্য বল প্রয়োগ করতে হয়। কিন্তু আমরা সবাই জানি যে যখন হাঁটে তখন কেউ তাদের উপর বল প্রয়োগ করে না, তাহলে বলটি আসে কোথা থেকে? যদি আমাদের ক্রিয়া প্রতিক্রিয়ার বিষয়টি জানা না থাকতো তাহলে আমরা এটি কখনো ব্যাখ্যা করতে পারতাম না। কেউ যখন হাঁটে, এখানে হাঁটার যে একটা নমুনা দেওয়া আছে যে কেউ যখন হাঁটে তখন সে পা দিয়ে মাটিতে বল প্রয়োগ করে, অর্থাৎ ক্রিয়া বল সেটি। এই যে এখানে সবুজ চিহ্ন দিয়ে, সবুজ তীর চিহ্ন দিয়ে যেটি দেওয়া আছে এটি হচ্ছে ক্রিয়া বল। তখন মাটিও তার শরীরে পাল্টা বল প্রয়োগ করে, অর্থাৎ প্রতিক্রিয়া করে। এক্ষেত্রে যে লাল এরো চিহ্ন দিয়ে দেওয়া আছে মাইনাস এফ, এটি হচ্ছে প্রতিক্রিয়া বল, অর্থাৎ ছেলেটি মাটিতে এফ ক্রিয়া বল প্রয়োগ করছে এবং মাটি ছেলেটির উপর মাইনাস এফ বল ক্রিয়া করছে। এই প্রতিক্রিয়ার কারণেই একজন হাঁটতে পারে। এক্ষেত্রে আমরা একটা জিনিস যে পিচ্ছিল জায়গায় হাঁটা যায় না, এর কারণ হচ্ছে পিচ্ছিল জায়গায় ক্রিয়া বল প্রয়োগ করা যায় না, সেক্ষেত্রে প্রতিক্রিয়া বলও আসে না, যার কারণে পিচ্ছিল রাস্তাতে হাঁটা যায় না, সেক্ষেত্রে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আসি, এখানে একটা উদাহরণ দেওয়া আছে। উদাহরণে বলা হচ্ছে যে একটি চেয়ারে সর্বোচ্চ 525 নিউটন প্রতিক্রিয়া বল দিতে পারে। তোমার ভর 50 কেজি এবং তোমার বন্ধুর ভর 55 কেজি, তাহলে তোমরা কি এই চেয়ারে উঠে দাঁড়াতে পারবে? এখানে যে একটা চেয়ারের সর্বোচ্চ প্রতিক্রিয়া বল দেওয়া আছে, এখানে তোমরা দাঁড়াতে পারবে যদি তোমাদের বল প্রত্যেকের আলাদা বল যদি 525 নিউটন বল অর্থাৎ চেয়ারের সর্বোচ্চ প্রতিক্রিয়া বল চেয়ে কম হয় তাহলে তোমরা দাঁড়াতে পারবে। যদি সর্বোচ্চ প্রতিক্রিয়া বল থেকে বেশি হয় তাহলে তোমরা দাঁড়াতে পারবে না, কারণ চেয়ারটি তখন ভেঙে যাবে।
তো দেখি আমরা ক্যালকুলেশন করে, এক্ষেত্রে তোমার ওজন হচ্ছে 50 ইন্টু 9.8। এখন 9.8 কেন, তোমরা ক্লাস 8-এ বিষয়টি বুঝতে পেরেছিলে। তো আমি আরও একবার বলে দিচ্ছি, এক্ষেত্রে 9.8 হচ্ছে ত্বরণ। আমরা জানি ডব্লিউ, ওজন হচ্ছে ডব্লিউ, ওজন ডব্লিউ ইকুয়াল এম জি। এক্ষেত্রে এম হচ্ছে তোমার ভর আর জি হচ্ছে অভিকর্ষজ ত্বরণ, অর্থাৎ জি। জি এর মান আমরা জানি 9.8। সো এক্ষেত্রে যে ওজন বের করার ক্ষেত্রে আমাদের ভরের সাথে 9.8 গুণ করেছে। তো এক্ষেত্রে টোটাল তোমার ওজন হয়েছে কত? 490 নিউটন। এবং তোমার বন্ধুর ওজন হয়েছে 55-র সাথে 9.8 গুণ করে 539 নিউটন। এখন দেখো যে তোমার ওজন 490 নিউটন, তা হচ্ছে চেয়ারের সর্বোচ্চ প্রতিক্রিয়া বল থেকে কম। সো তুমি যদি 490 নিউটন বল প্রয়োগ করো তাও চেয়ারে কিচ্ছু হবে না, তার মানে তুমি চেয়ারটিতে দাঁড়াতে পারবে। কিন্তু তোমার বন্ধুর ক্ষেত্রে হয়ে গেছে 539 নিউটন, কিন্তু চেয়ারের প্রতিক্রিয়া সর্বোচ্চ প্রতিক্রিয়া বল 525 নিউটন, অর্থাৎ চেয়ারের সর্বোচ্চ প্রতিক্রিয়া বল থেকে তোমার বন্ধুর ওজন বেশি। সো তোমার বন্ধু চেয়ারটিতে দাঁড়াতে পারবে না, চেয়ারটি তখন ভেঙে যাবে। এই যে নিচে মার্ক করে গোল করে দেওয়া আছে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমরা পরবর্তীতে নিউটনের অন্যান্য সূত্র সাপেক্ষে মহাকর্ষ বল আমরা আলোচনা করব। আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। সেই সাথে আমাদের পরবর্তী ভিডিও সম্পর্কে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।